মিলাতে পেরেছি, সেই 29টি কার্ড আজকে আমরা হস্তান্তর করব আর 64টি চেক আমরা হস্তান্তর করব। কোনো ফর্মাল বক্তব্যেরও কিছু নাই, আমরা জাস্ট একটা গ্যাদারিং হয়েছে বলে আমরা চিন্তা করলাম যে আর সাংবাদিক নেতৃবর্গ রয়েছেন এখানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জীবনে হয়তো অনেকে ফিরেছেন, অনেকে ফেরার জন্য প্রচেষ্টা রয়েছে। সেই প্রচেষ্টায় আমরা আপনাদের সাথে থাকতে হতে পারে, এমনি কর্মসংস্থানের ক্ষেত্রে হতে পারে, প্রশিক্ষণের ক্ষেত্রে হতে পারে, সেই ক্ষেত্রে আছে। তো আপনাদের জন্য শুভ কামনা রইল। আমরা মনে হয় আর কোনো ইয়ে আনুষ্ঠানিক না গিয়ে আমরা আসলে
মোহাম্মদ আসাদুজ্জামান নূর, গোসাইরহাট, শরীয়তপুর।
হাত থেকে বের করে দাও।
এরপর জান্নাতুল ফেরদৌস।
মাইক্রোফোনে বলো, তুমি বসো, আসিফ, তুমি বসো।
এখন চেক গ্রহণ করবেন তাকবীর হোসেন এবং প্রস্তুত হবে আহসানুল্লাহ আহাদ।
সময় মতো আমরা হস্তান্তর করব। আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে যে আপনারা।